সবাই চলে আসেন লাইভে। এই।
Top nine, top nine, top nine, top,
বসো, এখানে বসো।
top nine, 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 oh, oh, nine, top nine, top nine, top, top nine,
বল। যাও, টিভি দেখো।
সবাই একটু লাইভে চলে আসেন, কমেন্ট করেন। সবাই একটু কমেন্ট করেন, লাইক করেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। জান্নাত বাংলাদেশ, হাই হ্যালো জান্নাত আপু, কেমন আছেন? জান্নাত আপু কেমন আছেন? মনে হচ্ছে আপনি নতুন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। যারা যারা আমার লাইভটা দেখছেন প্লিজ সবাই একটু কমেন্ট করেন। মিনারুল ইসলাম, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কুষ্টিয়া। আমার বাড়ি কুষ্টিয়া। প্লিজ আপনারা সবাই একটু লাইক করেন। মিনারুল ভাই লাইক করেন।
মিনারুল ভাই ইন্ডিয়া, মিনারুল ভাইয়ের বাড়ি ইন্ডিয়া, আমার বাড়ি কুষ্টিয়াতে। যারা যারা আমার লাইভটা দেখছেন প্লিজ সবাই একটু কমেন্ট করেন আর সাবস্ক্রাইব করেন। মিনারুল ইসলাম ভাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। Imran Hossain, Imran Hasan, hello hello Imran ভাই কেমন আছেন? প্লিজ স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দেন আর সাবস্ক্রাইব করা না থাকলে একটু সাবস্ক্রাইব করে দেন আর সবাই কমেন্ট করেন। যারা যারা আমার লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করেন। বাবা ওটা কি মাখাচ্ছ? সবাই একটু কমেন্ট করেন। না, আমি ইন্ডিয়ায় কখনো যাইনি মিনারুল ভাই, আমি ইন্ডিয়াতে কখনো যাইনি। Ajib, MD Ajib, hi, hello MD Ajib ভাই কেমন আছেন? প্লিজ সবাই একটু কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। কারো লাইভে যুক্ত হলে প্রথমেই লাইভে যুক্ত হয়ে স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিতে হয়। ভালো। আচ্ছা আজিব ভাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দেন আর সাবস্ক্রাইব না করা থাকলে একটু সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। প্লিজ সবাই একটু কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, সবাই একটু কমেন্ট করেন। মিনারুল ইসলাম ভাই আমি বাংলাদেশ গিয়েছি। আচ্ছা, বাংলাদেশে কোথায় আসছিলেন? তুমি কেমন আছো? আজিব ভাই আমি খুব ভালো আছি। রাজশাহী, ও আচ্ছা, রাজশাহী কি গেস্ট আত্মীয় আছে?
রাশেদুল মন্ডল হাই, রাশেদুল ভাই কেমন আছেন? প্লিজ স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দেন রাশেদুল ভাই। মিনারুল ইসলাম ভাই জি আচ্ছা। সবাই একটু কমেন্ট করেন, যারা যারা আমার লাইভটা দেখছেন কমেন্ট করেন। রাশেদুল ভাই হাই, হ্যালো রাশেদুল ভাই কেমন আছেন? আজিব ভাই তুমি কোথায় থাকো? আমি কুষ্টিয়াতে থাকি, আমি কুষ্টিয়াতে থাকি। সবাই একটু কমেন্ট করেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। বেনাপোল থেকে কত কিলোমিটার? বেনাপোল থেকে অনেক দূরে, অনেকটা দূরে আমরা থাকি। বেনাপোল হচ্ছে যশোরে। সবাই একটু কমেন্ট করেন। সবাই কমেন্ট করেন, লাইক করেন। তোমার বাপের বাড়ি কোথায়? আমার বাপের বাড়িও কুষ্টিয়াতেই।
পাশে কে আপনার? আমার মেয়ে, আমার একটা কন্যা। যারা যারা আমার লাইভটা দেখছেন প্লিজ সবাই একটু কমেন্ট করেন। আপনার কন্যার নাম কি? আমার কন্যার নাম অনুশ্রী দেউরি সুহাসিনী। রনি ইসলাম, খুব সুন্দর মায়াবী চেহারা, ধন্যবাদ রনি ভাই। মনে রাখা মুশকিল, এইজ কত? ঠান্ডা কেমন? আজিব ভাই ঠান্ডা খুব বেশি না, ঘরের মধ্যে খুব বেশি না, বাহিরে মোটামুটি আছে। অচিউদ্দিন ভাই লাইক দিলাম, দিয়ে গেলাম, ধন্যবাদ ভাই। আর 2-3 দিন পরে আসলেন লাইভে, কেমন আছেন? অচিউদ্দিন ভাই কেমন আছেন? রনি ইসলাম ভাই আপনার বাসা কোথায়? আমার বাসা কুষ্টিয়াতে।
কুষ্টিয়াতে আমার বাসা। রনি ভাই, আপনার বাসা কোথায়? মনে হচ্ছে আপনি নতুন, আমি নামটা আজকে নতুন পড়ছি। হ্যাঁ, প্লিজ একটু সাপোর্ট করবেন। স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন। মনিরুল ইসলাম, আপনি প্রতিদিন লাইভে আসেন, আপনার মেয়ের এইজ কত? আমার মেয়ের এইজ হচ্ছে এই জানুয়ারির 12 তারিখে 2 বছর পূর্ণ হবে। আমার এখানে ইন্টারনেট অনেক সমস্যা। ও আচ্ছা, আমারও সমস্যা। সিপাত ভাই হাই হ্যালো, হাই হ্যালো ভাই, কেমন আছেন? ওসিউদ্দিন ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও খুব ভালো আছি। সিপাত ভাই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
Doi, doi, no, no, doi,
সবাই একটু comment করেন, লাইক করেন, subscribe করেন। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। আমি এখন কাজে খুব ব্যস্ত থাকি।
doi,
হ্যাঁ, বুঝতে পেরেছি আপনি অনেক কাজে ব্যস্ত থাকেন।
doi,
আগে নিজের কাজ, তারপর অন্যের কাজ।
doi, doi, ah.
Monirul ইসলাম ভাই আপনি অনেক ভালো, ধন্যবাদ ভাইয়া। অসিউদ্দিন ভাই আপনার মেয়েকে দেখতে চাই, কিন্তু ও তো অনেক ছোট, এই জন্য ক্যামেরার সামনে আনতে একটু খারাপ লাগে। আচ্ছা, সবাই একটু কমেন্ট করেন। রনি ইসলাম আপু, আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর থানার পাশে। আচ্ছা, চাঁপাইনবাবগঞ্জ। রনি ভাই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আপনারা সবাই যারা যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যাদের চ্যানেল আছে আমার লাস্ট ভিডিওতে একটা কমেন্ট করবেন, আমি সবাইকে সাপোর্ট করে দিব।
I, I.
সব একটু কমেন্ট করেন। মনিরুল ইসলাম ভাই লাইক দিলাম, ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ। দাদা কি করেন? মনিরুল ইসলাম ভাই দাদা হচ্ছে চাকরি করেন। আর রনি ভাই লাইক দিলাম, ধন্যবাদ রনি ভাই। মিরাজুল ইসলাম ভাই ঝালমুড়ি আছে, আগে টাকা দেন তারপরে <laughs> লাইক কমেন্ট সবই হইব। ঝালমুড়ি দেন আগে, আগে ঝাল খেয়ে নি।
মা।
হ্যাঁ মা, এটা কি?
এটা বাপ।
তুলা।
দুই না।
সরকারি না, বেসরকারি। ও হচ্ছে IT engineer, information technology. Roni Islam ভাই, আমি মোটরসাইকেল চালিয়ে কুষ্টিয়া লালন শাহের মাজার দেখতে গিয়েছিলাম। কতদিন আগে? কতদিন আগে আসছিলেন সেই চাঁপাইনবাবগঞ্জ থেকে? কার্তিক মৃধা হ্যালো, কি খবর? খাওয়া দাওয়া শেষ? হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ, এই তো ভালো আছি। এক মাস আগে। কার্তিক মৃধা ভাইয়া একটা লাইক করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দেন।
মা।
হুম। নূর হোসেন গুড ইভিনিং। বুবু কেমন আছেন গো?
মা।
খুব ভালো আছি ভাই।
মনিরুল ইসলাম ভাই, আপনি দাদা আপনি দাদা ইন্ডিয়া বেড়াতে আসবেন? অবশ্যই যাব, খুব ইচ্ছে করে যেতে, কিন্তু সব কিছু মিলায়ে সময় হয়ে ওঠে না। বেবি কেমন আছে? নূর হোসাইন ভাই, বেবি খুব ভালো আছে। নূর হোসাইন ভাই, রাতের খাবার হয়েছে বুবু? হ্যাঁ। দাদা বাড়িতে নেই? না, দাদা গ্রামে গিয়েছে তার বাড়িতে, হচ্ছে তার মাকে দেখতে। কার্তিক মৃধা, লাইক তো করা যায়, তবে কথা হচ্ছে ভাইয়া না অন্য কিছু বলে ডাকবেন? অন্য কি বলে ডাকবো? সবাই একটু কমেন্ট করেন। আসলে আমার মেয়েটা মাঝে মাঝে আমাকে ডেকে ওর খেলার জিনিসগুলো দেখাচ্ছে, এখন ওর কথাতেও তো রেসপন্স করতে হবে, এই জন্য মাঝে মাঝে আপনাদের কমেন্ট পড়তে পারছি না, এই জন্য সরি। রনি ইসলাম ভাই, দিদি আমির হামজার বাড়ি তো কুষ্টিয়া, আপনাদের সিটে কি আমির হামজা ভোটে দাঁড়িয়েছে? আমি জানি না কে দাঁড়িয়েছে, এই বিষয়টা সম্পর্কে আমি কিছুই জানি না। বাবা কি করছো?
মা।
হ্যাঁ মা। আপু আপনার গ্রামের বাড়ি কোথায়? বেশি দূরে না রনি ভাই, কাছাকাছি আছে, বেশি সময় লাগে না যেতে। কালকে থেকে অফিস খোলা, কালকে চলে আসবে ও। লিটন হোসেন আপু আপনি কেমন আছেন? জীবন গাজীপুর না কাজীপুর। ভালো আছি ভাইয়া। লিটন ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? লিটন ভাই একটা লাইক করে দিবেন।
নূর হোসাইন ভাই, ঠিক আছে বুবু, ভালো থাকুন এবং সব সময়। আজ আসি গো। আচ্ছা ভাইয়া, নূর হোসেন ভাই, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা আপনার জন্য। লিটন ভাই, সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইবটা করে দেন। বাবা, এটা মুখে দেয় না। সবাই একটু কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন। ফালতু comedy Bangladesh madam G, how are you madam, you're looking really cute. ধন্যবাদ ফালতু কমেডি, অনেক ধন্যবাদ। আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? Like done, thank you so much. Like done, thank you. সবাই একটু আমার লাইভে যুক্ত হয়ে যান। তুমি কি কলকাতায় আর আসবে না কোনো দিন? আমি তো কলকাতা কখনো যাইনি, যাব ইউটিউব থেকে টাকা পেয়ে তারপর যাব। তোমাদের ওখানে মেলা হয়? কিসের মেলা? তোমাদের ওখানে মেলাতে কি কি পাওয়া যায়? আমাদের এখানে মেলা হয়, মেলাতে অনেক কিছু পাওয়া যায়, মিষ্টি, পিঠা, জিলাপি। অনিমেষ দাদা অনেকদিন পর লাইক ডান, ধন্যবাদ অনিমেষ দাদা, কেমন আছেন আপনি? আপনার বাড়ির সবাই কেমন আছে? তারপর হচ্ছে কসমেটিক্স, তারপর খেলনা, তারপর অনেক রাইড আসে, সেটাই ওঠা যায়।
বাড়ির সবাই ভালো আছে। ও আচ্ছা। তোমাদের মেলাতে জিলাপি পাওয়া যায়? আমাদের কলকাতা মেলাতে জিলাপি ভাজা পাওয়া যায়। হ্যাঁ, আমাদের এখানেও জিলাপি ভাজা পাওয়া যায়। চ্যানেল মনিটাইজেশন কবে হবে জানি না। হচ্ছে ওয়াচ টাইম কমে যাচ্ছে আস্তে আস্তে, কারণ এক বছরের বেশি হয়ে গেছে, এখন শুধু কমে যাচ্ছে। আর এখন লাইভে মানুষ কম আসে, আমার ভিউজ কম, সব কিছু মিলায়।